বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সবার এখন এই মুহূর্তে একটাই টার্গেট, দোসরা মে নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আমি আমার রেজাল্ট দেখব, তাই তো? তো কিভাবে রেজাল্ট দেখব আমরা তোমাদের আগেও বলেছি, আবারও বলছি, একটা একদম সহজ মেথড। ওই ওয়েবসাইট খোলো, ওয়েবসাইট খুঁজে বের করো, টাইপ করো, এসবের কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। একটাই মেথড, মোবাইলে এই মুহূর্তে এক্ষুনি একটা অ্যাপস ডাউনলোড করে রাখো, একটা অ্যাপস ডাউনলোড করে রাখো। আমাদের যে গভর্নমেন্ট নোটিফিকেশন বের হয়েছে সেই নোটিফিকেশনের মধ্যেও কিন্তু এই অ্যাপসটা দেওয়া রয়েছে, ঠিক আছে? তো সেই অ্যাপস যেটা গভর্নমেন্ট চুজ করা সেরকমই একটা অ্যাপস, যার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই অ্যাপসটাকে তুমি কি করবে, ডাউনলোড করে রেখে দাও। যেমন করে আমরা মোবাইলে অনেক অনেক অ্যাপস রেখে দিই, পাবজি বাবজি, ঠিক সেরকমভাবে এই অ্যাপসটাও ডাউনলোড করে রেখে রেখে দাও, ফার্স্ট রেজাল্ট, ঠিক আছে? কিভাবে অ্যাপস ডাউনলোড করবে সেটা প্রথমে দেখে নাও এবং তারপরে এইভাবে অ্যাপসটা ডাউনলোড করে রাখো। চলো আগে আমরা দেখে নিই কীভাবে আমরা অ্যাপসটাকে ডাউনলোড করব। ওকে, তো স্বাভাবিকভাবে আমরা প্রথমে প্লে স্টোরে যাব, যেটা আমাদের সবারই পরিচিত। তো ওখানে যে সার্চ অপশানটা রয়েছে, স্বাভাবিকভাবে সেই সার্চ অপশানে যাব এবং সেখানে লিখব ওয়েস্ট বেঙ্গল বোর্ড রেজাল্ট দু হাজার পঁচিশ, ওয়েস্ট বেঙ্গল বোর্ড রেজাল্ট দু হাজার পঁচিশ লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম আমরা পেয়ে যাব যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এরকমই একটা ছবি। তারপরে যথারীতি এখানে রেটিং দেওয়া আছে, তোমরা এই অ্যাপসের রেটিং এখন দিলেও দিতে পারো বা পরবর্তীতে দিলেও দিতে পারো, জাস্ট এখানে রেটিংটা দিতে হবে। তো যাই হোক, সেই অ্যাপসটাকে আমাদের ইনস্টল করতে হবে। ইনস্টলের জন্য একটু সময় লাগছে যথারীতি। তো এরকমভাবে ইনস্টলটা আমরা করে নেব, তার মধ্যে একটু এটা একটু করে নিলাম। যাই হোক, তো ইনস্টল হয়ে গেলে স্বাভাবিকভাবে আমরা এটাকে ওপেন করব। তো ওপেন করলেই কিন্তু আমাদের সামনে অ্যাপসটা খুলে যাবে। এখানে দেখো লেখা রয়েছে টেন্থ রেজাল্ট দু হাজার পঁচিশ, এটাতে ক্লিক করলেই যখন আমাদের রেজাল্ট বেরিয়ে যাবে তখন চেক রেজাল্ট নাও অপশানে ক্লিক করলেই যথারীতি শুধুমাত্র রোল নম্বর পুট করলেই কিন্তু আমরা আমাদের সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাবো, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা নম্বর এবং গ্রেড সহ। এই হলো আমাদের অ্যাপসের ঠিকানা, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আশা করি তোমাদের আর কোনো সমস্যা নেই। কিভাবে অ্যাপস ডাউনলোড করতে হবে সেটা তোমরা পরিষ্কারভাবে বুঝে নিয়েছো। এরপরেই তোমরা মোবাইলে ওটা ডাউনলোড করে রেখো, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি ওই অ্যাপে পৌঁছে যেতে পারবে। ঠিক যেদিন রেজাল্ট বের হবে সেই দিন ঠিক নটা পঁয়তাল্লিশ মিনিটে ওই লাস্ট অপশান যেটা গেট রেজাল্ট বলে যেটা রয়েছে, অর্থাৎ রেজাল্ট দেখার জন্য যেটা ক্লিকটা রয়েছে লাস্ট ক্লিক, সেই ক্লিকে ক্লিক করলে কিন্তু ওপেন হয়ে যাবে। তোমাকে জাস্ট কি করতে হবে, ওই একই ব্যাপার, ওই দিন রেজাল্টের দিন জাস্ট ওখানে গিয়ে ক্লিক করে রোল নম্বরটা লিখতে হবে এবং নির্ভুল রেজাল্ট তোমরা পাবে। তার আগেও কিন্তু ওই অ্যাপে অনেক কিছু দেখা যাবে, কত পার্সেন্ট রেজাল্ট আপলোড হয়েছে, বর্তমান পরিস্থিতি কি, এবং ওই অ্যাপটা ডাউনলোড করলে তোমরা আরও অনেক তথ্য কিন্তু সেখানে পাবে, যেগুলো তোমরা দেখতেও পারো। বিগত সালগুলোতে কেমন পাশ করেছিল, বিগত সালের রেকর্ড কেমন রয়েছে, এবছর কেমন হতে পারে, একটা স্ট্যাটিস্টিক্যালি রিপোর্ট কিন্তু তোমরা যথারীতি দেখতেও পাবে। তো এই হলো আমাদের অ্যাপের মূল বিষয়, যেখান থেকে আমরা আমাদের রেজাল্টটা পরিষ্কারভাবে দেখতে পাবো এবং সঠিক রেজাল্ট তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। সাবজেক্ট ওয়াইজ রেজাল্ট পাবে, অর্থাৎ বাংলাতে কত, ইংরেজিতে কত, ইতিহাসে কত, ভূগোলে কত, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে এই অ্যাপসের মাধ্যমে, ওভারঅল গ্রেড সহ। ঠিক আছে, তো তোমরা যারা রয়েছো, যারা ভিডিও দেখছো, তারা এই অ্যাপসটি ডাউনলোড করে রেখো। নেক্সট যে আলোচনায় যাব, যে অনেকেই প্রশ্নটা করে যে স্যার ফেল করলে অ্যাপসে কি দেখা যাবে? দেখো, ফেল করলে অ্যাপসে বলো বা ওয়েবসাইটে বলো, একই জিনিস লেখা থাকে। সেখানে লেখা থাকে স্কুল কন্ট্যাক্ট। কি লেখা থাকে? School contact. কেন লেখা থাকে? কারণ যে তোমার এখনও রেজাল্ট দেখার টাইম হয়নি, আর একটু পাবজি পাবজি খেলে নাও, তারপরে ধীরে সুস্থে স্কুলে যাও, স্কুলে রেজাল্ট আনার টাইম পর্যন্ত আর একটু পাবজি পাবজি খেলো, তারপরে রেজাল্ট আনার পর একটু স্কুলে গিয়ে খবর নাও, দেখো কি হয়েছে। আর গেলে কি দেখতে পাবে জানো? সেটাই হচ্ছে দুঃখের বিষয়। সেটা হচ্ছে গেলে তুমি দেখতে পাবে তোমার কোনো একটা বা একাধিক সাবজেক্টে তোমার ফেরত এসে, অর্থাৎ তোমাকে আরও অনেকটা সময় দেওয়া হয়েছে পাবজি পাবজি খেলার জন্য, অর্থাৎ আর এক বছর তোমাকে অপেক্ষা করতে হবে। অথবা আরও একটা অপশান আছে, পিপিআর পিপিএস করেও অনেক সময় পাস হলেও হতে পারে। আমি এরকম করে কেন বলছি জানো তো? তার কারণ একটাই, কারণ আমরা যেভাবে তোমাদের সঙ্গে সারা বছর ধরে লেগেছিলাম, যেভাবে সাজেশন দিয়েছি, যেভাবে ইম্পর্টেন্ট কোশ্চেন শেয়ার করেছি, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত ছিল যারা চ্যানেলের সঙ্গে যুক্ত ছিল তারা ওই ফেল হতে পারে না। কারণ এত সুন্দর সুন্দর প্রশ্ন দিয়েছি, এত কমন বা দিয়েছি, সেই জায়গা দাঁড়িয়ে এটুকু বলতে পারি, যারা একদম মানে পড়াশোনা করেনি বা অন্য কারোর ওপর নির্ভরশীল ছিল তাদের ক্ষেত্রে কি হয়েছে বলতে পারবো না, কিন্তু গর্বের সঙ্গে বলতে পারি চ্যানেলের সঙ্গে যারা যুক্ত থাকবে তাদের ওই রকম স্কুল কন্ট্যাক্ট বা কন্ট্যাক্ট স্কুল এই লেখাটা দেখার সৌভাগ্য আসবে না, এটুকু বলতে পারি। তো এরকমই লেখা থাকে। তবে যদি কারো এরকম ঘটনা ঘটে থাকে তার মনোবল বাড়াও, সে আরও পড়াশুনো করো, ভবিষ্যৎ তার অনেক অনেক বেটার হয়। কারণ অনেক ফেল করা স্টুডেন্ট অনেক ভালো ভালো জায়গায় সুপ্রতিষ্ঠিত হয়েছে এবং অনেক ভালো আছে, এটুকু বলতে পারি। নিজের ওপর বিশ্বাস রেখো, আর কিছু করার নেই, ভবিষ্যতে যাতে ভালো হয় সেটার দিকে লক্ষ্য রেখো। তো আশা করব আমি যে এরকম কারো না দেখতে হয়, সবাই যাতে পাশ হয়ে যায়। কিন্তু যেটা বাস্তব, যেটাকে মেনে নিতে হয় যে সবাই তো পাশ হবে না, কিছু তো ফেল হবে, কারণ প্রায় এক লক্ষ ছাত্রছাত্রী ফেল হবে। মিলিয়ে নিও, কথাটা শুনতে অনেকের খারাপ লাগলেও টেনশন করো না, যারা ভালো পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট ভালো হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে যেটা ভাবছো যে আমি কুড়ি পাবো সে তিরিশ, সে পঁচিশ পাবে, যে ভাবছে আমি সত্তর পাবো সে পঁচাত্তর পাবে। রেজাল্ট বেরোলে মিলিয়ে নিও, এইটুকু বলবো। তো চলো আজকের মধ্যে এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এক মিনিটের রেজাল্ট পাওয়ার উপায়টা কিন্তু বলেই দিলাম, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্ক দেখে ডাউনলোড করে নিও। ধন্যবাদ।